আসসালামু আলাইকুম বন্ধুরা, মুদি দোকান ব্যবসায় আমরা সবাই চাই ভালো কাস্টমার, কিন্তু অনেক সময় কিছু খারাপ কাস্টমারের কারণে ব্যবসায় ক্ষতি হয়। আজকের এই ভিডিওতে আমি বলবো খারাপ কাস্টমার কিভাবে চিনবেন। ১ নাম্বার, বারবার বাকি চাওয়া গ্রাহক। যে সমস্ত কাস্টমার প্রায় প্রতিদিনই আপনার দোকানে আসবে, কিন্তু প্রায় সময় বলবে ভাই আজকে বাকি রাখেন, এরা সাধারণত সময় মতো টাকা ফেরত দেয় না, এরা একটু সমস্যার কাস্টমার। ২ নাম্বার, দেরিতে টাকা পরিশোধকারী। যারা মাসের পর মাস বাকি রেখে দেয়, বারবার বলার পরেও টাকা দেয় না, এরা ব্যবসার জন্য খুবই খুবই ঝুঁকিপূর্ণ। ৩ নাম্বার, অযথা দরদাম করা গ্রাহক। খুব ছোটখাটো জিনিসেও যারা বারবার দরদাম করে, অথচ পরে অন্য দোকানে গিয়ে সেই জিনিসই সেই দামেই আবার কিনে নেয়, এরাও কিন্তু ভালো কাস্টমার নয়। ৪ নাম্বার, অভিযোগ প্রবণ গ্রাহক। যারা সবসময় পণ্য বা দাম নিয়ে অযথা অভিযোগ করে, অথচ সমাধান দিলেও তারা খুশি হয় না, তারা ব্যবসার জন্য ক্ষতিকারক। ৫ নাম্বার, বিশ্বাস ভঙ্গকারী কাস্টমার। যারা প্রথমে ভালো ব্যবহার করে সহজেই বাকি নিয়ে নেয়, পরে পুরোপুরি টাকা ফেরত না দিয়ে দোকান এড়িয়ে চলে, এরা সবচেয়ে খারাপ কাস্টমার। বন্ধুরা, ব্যবসায় লাভবান হতে চাইলে খারাপ কাস্টমারকে চিনে নেওয়া খুবই খুবই জরুরি। ভালো কাস্টমারের সাথে সম্পর্ক গড়ুন এবং খারাপ কাস্টমারকে বুদ্ধিমত্তার সাথে সামলান, তাহলে আপনার ব্যবসা এগিয়ে যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে যদি আপনি একটু পরিমাণ উপকৃত হয়ে থাকেন এবং ভালো লেগে থাকে, অবশ্যই আপনার মন্তব্য কমেন্টসে লিখে জানাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।